ভাবি আমার জন্য কি সব আনলো, দেখি দেখি
কি এনেছে তোমার ভাবি তোমার জন্য?
দেখি দেখি। Wow, rain board.
রেইনবোট? রেইনবোট না, রেইনকোট। এটা তোমার?
হ্যাঁ আমার তো।
এ বাবা, এটা তো তোমার নয়।
এ বাবা, সেটা বাবি।
হ্যাঁ, তোমারই মনে হচ্ছে।
হ্যাঁ আমারই মনে হচ্ছে।
দেখি দেখি দেখি
দাদা পরে দেখছি।
দেখি দেখি দেখি। ওরে বাবা, এটা তো বিশাল বড়। এটা তোমার নয়, তোমার নয়, এটা ভাবির। এ
আচ্ছা দেখি দেখি ওই প্যাকেটটা আমার জন্য কিছু থাকতে পারে। এ এটা তো বাবির জুতো, আমার জন্য কিচ্ছু হলো না। হায় রে কপাল।
ভাবি কিচ্ছু আনেনি তোমার জন্য?
না
তুমি এত খুশি হয়ে নিয়ে এলে, ভাবলে তোমার জন্য এনেছে, কিছুই আনেনি।
কিচ্ছু না, সব বাবির।
এ
থাক আমি একটু পরি জুতোটা।
এ বাবা, বেডের মধ্যে জুতো। এ ভগবান, তুমি কোথায় আছো? আমি যে এই পাগলি নিয়ে কোথায় যাব? বেডের মধ্যে জুতো পরেছে। ছি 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 ছি। দেখো এবার না উল্টে মুখ থুবড়ে পড়ে। ছোট্ট রাই, আমার ছোট্ট রাই, দেখো দেখো, রাইয়ের আজকে আহ্লাদ হয়েছে। রাই কোলে উঠবে, আবার লম্বা হয়ে গেছে, পা গুলো বেরিয়ে যায়। বলে বলে কি, পা গুলো কোলের ভেতরে নাও মা, পা গুলো কোলের ভেতরে নাও। কেন বড় হয়ে যাচ্ছ সোনা? বড় হওয়া ভালো না। বড় হলে পড়ার চাপ বেড়ে যায়, খেলা যায় না, শুধু পড়া পড়া পড়া। আর বড় হওয়া ভালো না বাবু, বড় হলে সব দিকে সমস্যা। ছোটই ভালো। তুমি কেন বড় হয়ে যাচ্ছ? আজকে চটকে দেবো সোনা থেকে।
আমি পুলিশ হয়ে গেছি,
কি হয়ে গেছো?
আমি পুলিশ হয়ে গেছি।
কেন পুলিশ হয়েছো?
এই দেখো আমি জুতোর এখানটা একটু এরকম, আমি পুলিশ হয়ে গেছি,
তুমি পুলিশ হয়ে গেছো? বাবির নতুন জুতো পরে নিয়েছো?
আমি পুলিশ হয়ে গেছি। তোমাকে এবার জেলে ঢোকাবো।
দুষ্টু।
এই যে জেলটার মধ্যে ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস সকাল সকাল?
হ্যাঁ, আমি ডান্স ক্লাসে যাচ্ছি গো। আমার সানডে তো একটু ছুটি নেই, সানডে তো আমি একটু অনেকক্ষণ ঘুমাতে পারি না।
অনেকক্ষণ ঘুমাতে পারো না? ও সোনা, দেখি দেখি মুখটা। তুমি না নটা দশে ঘুম থেকে উঠেছো, আবার বলছো ঘুমোতে পারি না। আর কত ঘুমাবে তুমি? যাও এবার ডান্স ক্লাসে। Tata tata. Happy Diwali. এখন এখন হ্যাপি দিওয়ালি সেটাকে বল দেখি।
হ্যাপি দিওয়ালি, বাজি ফাটাও।
এখন হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি,
চল চল, বৃষ্টি নেমে এসছে, দেখ আকাশের অবস্থা।
happy Diwali, happy Diwali. মজা লাগে বৃষ্টিতে, আনন্দ মজা লাগে, মজা লাগে, মজা লাগে এই বৃষ্টির আনন্দে মজা লাগে।
বৃষ্টির আনন্দে মজা লাগে, এটা গান।
হ্যাঁ, বৃষ্টির আনন্দে মজা লাগে।
বৃষ্টি পড়ছে এবার জোরে জোরে, এবার বাজ পড়বে, তাড়াতাড়ি এসো রাই।